পোড়া দেহে বাঁচার আকুতি আর কান্নার রোল হাসপাতাল চত্বরে বেশি দগ্ধ যারা তাদেরকে নেওয়া হয়েছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে এর বাইরে প্রায় দেড়শো জনকে ভর্তি করা হয়েছে ঘটনাস্থলের অপেক্ষাকৃত কাছে উত্তরের কয়েকটি হাসপাতালে যে যেখান থেকে খবর পেয়েছেন ছুটে গেছেন আহতদের দেখতে স্বজন চিকিৎসক স্বেচ্ছাসেবী সবার প্রাণ পঞ্চেষ্টা প্রিয় এক একটি প্রাণ জাগিয়ে তোলার আদরের ধন হয়তো বেঁচে আছে এই আশায় হাসপাতালে সন্তানকে এনেছেন বাবা কিন্তু তার আগেই নিথন তৃতীয় শ্রেণী পড়ুয়া জুনাইদ হাসান বাবা বলে ডাকবে না সে আর বিধ্বস্ত বিমানের আগুনে পড়া আহতদের শুরুতেই উত্তরার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয় একের পর এক অ্যাম্বুলেন্সে আসতে থাকে আহত শিক্ষার্থীরা যাদের উপর বিমানটা ক্র্যাশ করছে অনেকেই এটার হাত পা ছন্ন বিছর ছোট ভাই ও এখানে মানে বান হয়েছে পুড়ে গেছে ও বার্নের যে চিকিৎসাটা একটা এক্সট্রিম পর্যায়ে দেওয়ার মতো আসলে আমাদের সক্ষমতাটা একটু ক্ষীণ দুপুরের দিকে জাতীয় বার্ন ইনস্টিটিউটেও নেয়া হয় আহতদের কোমল মতিদের অনেকের দেহই তখন নিস্তেজ কেউ কেউ পোড়া দেহে আকুতি জানাচ্ছিলেন বাঁচার কান্নায় ভারী হয়ে ওঠে হাসপাতাল চত্বর এখন আইসি ইউতে আছে বলেছে যে আরও এক দু ঘন্টা পরে টাইম লাগবে তখন যেতে বলেছে ছোট বাচ্চা বেশি আমাদের আমাদের ওটা প্রাইমারি সেকশন স্কুল সেকশন ছিল ওখানে কেজি ওয়ান থেকে ফাইভ সিক্স সব স্টুডেন্টস আছে আমার হাতে যে ছিল তার নাইনটি ফাইভ পার্সেন্ট তো পড়া গেছে আর আমার সাথে আমার একটা ভাগ নিয়ে আসছিলো ওর টোয়েন্টি পার্সেন্ট পড়ছে আর আরেকজনকে দুজনকে আশঙ্কাজনকভাবে আইসিউতে রাখছে এতটুকু জীবনে কতটাই বা দেখা হলো পৃথিবী আহতদের সুস্থ করতে তাই চিকিৎসকদের আপ্রাণ চেষ্টা তবে নয় থেকে তেরো বছর বয়সী অধিকাংশরেই শরীর পুড়েছে ষাট শতাংশের বেশি এটা বড় ধরনের দুর্ঘটনা বড় ধরনের ঘটনা যেটাকে আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে সব বিশেষজ্ঞরা চেষ্টা করছে এবং ঢাকা মেডিকেল কলেজও আসলে এর পাশে আছে এরপর থেকে ঢাকা মেডিকেল জয়েন করবে কুয়েত মৈত্রী হাসপাতাল সিএমএইস কুর্মিটোলা হাসপাতাল ক্রিসেন্ট হাসপাতাল সহ সাতটি হাসপাতালে আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন প্রায় দুইশো জন আল আমিনা কহন যমুনা নিউজ ঢাকা